আজকের গল্প ওরা সুখে আছে, লেখিকা রত্না চক্রবর্তী। গল্পটি শুনে আপনাদের যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটা প্রেস করে অলে ক্লিক করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও পোস্ট করি তখনই সেটা আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। এবং যদি মনে হয় একটু কমেন্টস করবেন, কমেন্টস করলে আপনাদের সাথে আমার একটু পরিচিতিটা বাড়ে। আর একটু লাইক করে দেবেন, যেটা আমাদের পরবর্তী ভিডিও বানাতে একটু মোটিভেটেড করে। আর একটু সাবস্ক্রাইব করে দেবেন, এই একটু যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। আজকের গল্প ওরা সুখে আছে, লেখিকা রত্না চক্রবর্তী। হ্যাঁ, শুনলে সবাই অবাক হবে, কিন্তু ওরা ভালো আছে। আগে স্টেশনে থাকতো তিনফু, এখন খালপাড়ে প্লাস্টিকের ছাদ আর দরমার বেড়া দেওয়া ঘর বানিয়েছে। সত্যিকারের ঘর, স্টোভ আছে, হাঁড়িকুড়ি, ছুরি, হাতাখুন্তি, প্লাস্টিকের বালতি সব আছে। মায়ের কাঠের প্যাকিং বাক্সে একটা কাঁথা বিছানো বিছানা পর্যন্ত। আর এই ঘর হয়েছে যবে থেকে নিমুকে বিয়ে করেছে তিনফু, তার ঘরও নিয়ে এসেছে। বিয়ে অবশ্য শনি ঠাকুরের সামনে মালা বদল করে হয়েছে, ঠিক ওই স্টেশনের বাইরে ওই মন্দিরটা আছে কি না, শনিবারে প্রচুর মালা ধূপ পুজো পড়ে, তাই দিয়েই চাওয়ালা বিনু, ঝাড়ুদারিনী ফুলি আর জুতো পালিশওয়ালা শাহজাহান দাঁড়িয়ে থেকে অপরাজিতার মালা বদল করে বিয়ে দিয়েছে। ফুলি আবার একটা কাপড় দিয়েছে, বিনু সবাইকে পাউরুটি আলুর দম খাইয়েছে। তিনফু আর নিমুর বিয়ে হয়েছে। না না, এরা কোনো চীনা জাপানি পরিবার নয়, বরং একদমই চেনা স্টেশনে ভিক্ষে করা তিন ফুটিয়া, যাকে তার বাপ বছর পাঁচেক বয়সে স্টেশনে নামিয়ে দিয়ে চলে গিয়েছিল। ভালো কথা বলতে পারতো না, নাকে নাকে কথা বলতো, বাড়ির ঠিকানা জানতো না। তিনফু শুধু জানতো মা মরেছে 15 দিন হলো। বাপ যাকে সবাই ভক্তদাস বলে ডাকতো, সে দু চোখে দেখতে পারতো না তিনফুকে, খুব মারতো। সে নামিয়ে দিয়ে গেছে তাকে। ট্রেনে করে অনেক দূর থেকে সে এসেছিল বাপের সাথে। স্টেশনে বসে হাপুস নয়নে কাঁদছিল। কখন ঘুমিয়েছে, কি খেয়েছে তা আজ আর মনে নেই। তারপর থেকে আস্তে আস্তে কিন্তু নিজে নিজেই বড় হয়েছে। কিভাবে বড় হয়েছে তা বলা মুশকিল। স্টেশনে এক পাগলি থাকতো, সে তিনফুকে খুব ভালোবাসত। তিনফু তার কাছেই থাকতো বেশিক্ষণ। ভিক্ষা করতে করতে একদিন বড় হয়ে গেল। বড় হয়ে গেল বলতে বয়সেই বড় হলো, চেহারা সর্বসা করলে 3 ফুটের কাছাকাছি।
ওভারব্রিজের নিচে ত্রিভুজ অংশটাতে রোদ বৃষ্টিতে আরামে ঘুমোতো। ছোট মানুষ হেঁটে যেত। একদিন তার পাগলি মা রেলে কাটা পড়ল, খুব কাঁদল তিনফু। যেসব যাত্রীরা খুব পেছনে লাগতো তারাই প্রচুর ভিক্ষে দিয়ে সাহায্য করেছিল। পুলিশ শুনেছিল খুব বজ্জাত হয়, কিন্তু তারা সাহায্য করেছিল। চেরাই ঘর থেকে মরা বার করতে ঝামেলা হয়নি, ডমু আলাদা করে যে টাকা নেয় তা নেয়নি। ভ্যানওয়ালা এমনিই মরা বয়েছিল। এই বড় সাইজের ছোট লোকেরা তার খুব উপকার করেছিল। মুখাগ্নি করেছিল তিনফু। তারপর একার জীবন। ট্রেনে আসা ট্রেনে যাওয়া দেখতে দেখতে সে কেমন জীবনের প্রেমে পড়ে গিয়েছিল। তার নিজেকে নিয়ে কোনো আফসোস ছিল না। স্টেশনের অনেকেই তার আপনজন হয়ে উঠেছিল। এমন সময় একদিন নিমুর সাথে দেখা। রেল লাইনের ধারে ঘুরে বেড়ানোটা তার একটা নেশার মতো। অনেক অনেক দূরে চলে যেত সে। এই পথে একদিন তার বাবা তাকে এনে নামিয়ে দিয়ে গিয়েছিল। এই লাইনেই তার যশোদা মা মরেছিল। পড়াশোনা না জানলেও ট্যাপাদার টি স্টলের ছোট টিভিতে সে রামায়ণ মহাভারত আর সিরিয়াল দেখেছে অনেক। ট্যাপাদার ফাই ফার্মাস খাটতো, ট্যাপাদার লোক ভালো, ওই টিভি দেখার মস্ত সুখটা ছিল তার কাছ থেকে পাওয়া। সেইখানে শ্রীকৃষ্ণ আর যশোদা মাকে দেখেছে, চোখে তার জল ভরে আসতো। মাকে তার অল্প অল্প মনে আছে। বাবা মারলে মা তাকে বুকে চেপে চেঁচাতো আর কাঁদতো। আর এই এখানে পাগলি মাই তার যশোদা মা তাকে আগলে রাখতো। সেই সময় একটা ঘটনা ঘটল। সে হাঁটছে আপন মনে, এমন সময় একটা মেয়ে হঠাৎ তার থেকে একটু দূরে লাইনের পাশের ঝোপ থেকে বেরিয়ে এসে দাঁড়ালো লাইনের উপরে। তারপর লাইন ধরে হাঁটতে লাগলো হনহন করে। অস্বাভাবিক হাঁটা। মেয়েটা বিশাল লম্বা, ব্যাটা ছেলেদের মতো। তার মতলব ভালো নয়, এ সেটা বুঝলো। এই লাইনেই ট্রেন আসছে। মেয়েটা কাঁদতে কাঁদতে হাঁটছে, মাঝে মাঝে সে হাতের তালু দিয়ে মুখ মুছে নিচ্ছে। তার মুখটা অবশ্য দেখতে পেল না তিনফু। মেয়েটা তড়িঘড়ি হাঁটছে, অদ্ভুত চলাফেরা, কেমন ঘোড়ার মতো। ছুটতে লাগলো তার পিছনে তিনফু। তার ছোট ছোট পা বেশি দ্রুত দৌড়তে পারে না। সে বুঝলো ডাকলে মেয়েটা শুনবে না। একমাত্র উপায় ছুটে গিয়ে মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া, তা না হলে কাটা পড়বে। তার মার কথাটা হঠাৎ মনে পড়ে গেল। ট্রেন এসে যাচ্ছে। ছুটে এসে মেয়েটার হাঁটুতে ধাক্কা মারল তিনফু। তার গায়ে তত জোর ছিল না। মেয়েটা অন্যমনস্ক না থাকলে আর তিনফু আচমকা জোরে ধাক্কা না দিলে মেয়েটাকে সরানো সম্ভব হতো না। দুজনেই মরতো তেমন হলে, কিন্তু দুজনেই পড়ে গেল গড়িয়ে গড়িয়ে পাশের ঝোপে। তাদের পাশ দিয়ে ট্রেনটা বেরিয়ে গেল ঝড়ের মতো হু হু করে। মেয়েটা খানিকক্ষণ পড়ে রইল মরার মতো, তারপর হঠাৎ করে উঠে দাঁড়িয়ে হিংস্র দৃষ্টিতে তাকালো তার দিকে।
কেন বাঁচালে আমাকে? আমার কি দরকার ছিল আমাকে ধাক্কা দেওয়ার? তুমি কি ওস্তাদি করার? তিনফু সতেজ জবাব দিল, কেন মরতে যাচ্ছিলে? মরা মুখের কথা? আমায় তাকিয়ে দেখো, দেখো আমার চেহারা দেখে হাসে সকলে। আমি বেটে বামুন বলে আমাকে ফেলে দিয়ে চলে গেছে। কত ছোট বয়সে আমার বাবা। আমি তো মরতে যাইনি, আমি তো লড়ে যাচ্ছি। জীবনে তোমার কি কষ্ট আমি জানি না, নিশ্চয়ই কষ্ট আছে, কিন্তু কার নেই? তোমার তার একটা সুস্থ শরীর আছে, সেটা তো চোখের সামনে দেখতেই পাচ্ছি। চোখে দেখতে পাও, হাত পা গোটা আছে, বোবা নও, তবে জীবন এত সস্তা? হাঁপাচ্ছে তিন ফুটিয়া। তার কপাল ছড়ে গিয়ে রক্ত গড়াচ্ছে। মেয়েটা থমকালো যেন, ছোট্ট চেহারার বড় মানুষটার দিকে তাকালো। তিনফু দেখলো বাঁশের মতো লম্বা রোগা কালো একটা চ্যাপ্টা গোছের মেয়ে, নারী বলে বোঝা যাচ্ছে না তাকে দেখলে, বিহ্বল হয়ে তার দিকে তাকিয়ে আছে। তারপর বিড়বিড় করে বলল, শরীর আছে। তারপর অতখানি মেয়ে মানুষটা কাটা কলা গাছের মতো ধপধপ করে লুটিয়ে পড়ল তার সামনেই সেই কাটা ঝোপের পাশে। আকাশে তখন বিদ্যুৎ চমকাচ্ছে। এই মেয়ের শরীর টেনে তোলার ক্ষমতা তিন ফুট নেই, ফেলে সে যেতে পারে না, মরণের পেছনে ঘুরছে। তিন ফুও সেখানেই বসে রইল। তার আর ফেরার তারা কি, তার কোনো পিছটান নেই। সময় কাটলো খানিক, সন্ধ্যা পেরিয়ে রাত নামলো, বৃষ্টি নামলো ঝপঝপিয়ে। মেয়েটা নড়ে উঠল। বৃষ্টির জলে মেয়েটার কঠিন মুখ নরম হয়ে গলে যাচ্ছে। মেয়েটা চোখ মেলল, খানিক ফ্যালকা মুখে তাকিয়ে রইল। তারপর তার মোটা ভাঙা গলায় হাউমাউ করে কাঁদতে কাঁদতে লাগলো। তিনফু বসে রইল, বারণ করলো না, তাকে কাঁদতে দিল। বৃষ্টি নামলো অঝরে। স্টেশনে তাকে আনলো তিনফু, ধরে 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 নয়, পাশে পাশে বসালো খালি বেঞ্চে। এক গ্লাস জল চেয়ে আনলো বিনুর কাছ থেকে। নমিতা অনাথ, জেঠির ঘরে আপদবালাই বেড়ে ওঠা অলক্ষ্যে একটা পুরুষালী চেহারার মেয়ে, যাকে নিমু বলে ডাকত সবাই। 5 বছর থেকে জেঠির সংসারে বিনিমাইনা ঝি। বড় হতে সবাই বলতো ওর নাম নমিতা নয়, নিমাই। অর্থপূর্ণ কুৎসিত হাসত সবাই। অত্যাচার খাটুনি সয়েই ছিল, কিন্তু এবার জ্যাঠতো দিদির বিয়ের সময় বেটা ছেলেদের আড্ডায় চা দিতে আসলে জামাইবাবু ভাই আর এক গাদা বেটা ছেলের মাঝে সবার সামনে টান মেরে জামা খুলে দিয়েছে তার মাতাল দাদা। আর সবাই উৎসাহ দিয়ে বলেছে সায়াটি খুলে দেখতে, মেয়ে না ছেলে। রাগে দুঃখে গরম জলের চায়ের কেটলি তুলে দাদার মাথায় মেরে সে পালিয়েছে। এই আপদ জীবন সে রাখবে না, এত অপমান, অবিচার, অত্যাচার সে আর সইবে না। তাই একে একে সবাই শুনছে, বিনু, ফুলি, শাহজাহান।
না, ওরা কেউ মরেনি, একে অপরকে নিয়ে ঘর বেঁধেছে। ওভারব্রিজের নিচে 3 ফুটিয়া ধরে যেত, অত লম্বা বউ তো ধরবে না। আর ভিক্ষে করে নিজে খাওয়া যায়, বউকে নিয়ে খেতে 3 ফুট ইজ্জত বাঁধে। আর সে একা নয়, স্টেশনের ধারে মস্ত হনুমানজির মন্দির, সেখানে এখন 3 ফুট ভক্তদের জুতো জমা রাখে। শনি মঙ্গলবার ভালো পয়সা। নিমু মস্ত দুটো ফ্ল্যাট বাড়িতে কমন সিঁড়ি ঝাড় দেওয়া মোছা করে, তারও ভালো ইনকাম। এখন তো অনেকেই তাকে তাদের বেখাপ্পা জড়িয়ে নিয়ে হাসে, অশ্লীল ইঙ্গিত করে, কিন্তু তারা তো পরম সুখী। সারাদিনে কাজের ফাঁকে তারা ঠোঙা তৈরি করে, দোকানে দেয়, আর ট্রেনের আনাগোনা দেখে, গুজগুজ গল্প করে, ভবিষ্যৎ প্ল্যান করে, কাগজ যোগান দেয় ট্যাপাদা। তিনফু বলে, প্লাস্টিক পলিথিন আর চলবে না, ঠোঙার দাম বাড়বে দেখবে, তখন পয়সা ভালোই আসবে, কিছু জমাতে হবে তো, ভবিষ্যৎ আছে। নিমুকে বলে তিনফু সস্নেহে, জীবন কত সুন্দর বল, মরে গেলে আর পেতে এমন সুন্দর জীবন? জীবন অনেক কষ্টে পাওয়া, তাকে হেলায় হারাতে আছে। নিমুর মনে হয় না তার বর 3 ফুটের একটা মানুষ, মনে হয় কত বড়। নিমু তার মোটা পুরুষালী গলায় বলে, এমন কথা বলা তুমি কেমন করে শিখলে গো? আমার মতোই তো স্কুলে পড়নি। নরম মিহি গলায় তিনফু বলে, ট্যাপাদার দোকানে টিভি দেখে হিরোরা বলে যে। তবে বড় সুন্দর কথা, সত্য কথা, সুন্দর সত্যি।